দেখি সে কি করে, সে কোন দিকে যাইতেছে, ব্রিজ পার হয়ে যাইতেছে। এদিকে না, এদিকে না, আসো আসো। এ আম্মা,
মামা দেখো আয়না।
এই যে আম্মা, এদিকে এদিকে দেখ খেলনা, এই যে সুন্দর আয়নাও আছে একটা, দেখো দেখো, দেখেন আয়না আছে। এই যে এটা মূলত খেলনা ঘর। আম্মা এই যে দেখো ঝনঝনি, এই যে পুতুল। আমাদের মিশরাত নতুন খেলনা পেয়ে কত খুশি। আগে তো ছোট ছিল কিংবা আমরা দেশে ছিলাম না, এজন্য এটা আর বের করা হয় নাই। আজকে বিসমিল্লাহ করলাম। আর এটা একদম নরম, একদম কম্বলের মতো। এটার মধ্যে বাচ্চারা যদি পড়েও যায় তারপরও ব্যথা পাবে না। বুঝে ফেলছে, দেখছো মিশারি এখন বুঝে গেছে, এতক্ষণ কিন্তু উঠতে চাই নাই। মা কি ঝগড়া করতেছে, না জানি ছিঁড়ে ফেলে। বুঝে গেছে খেলনা, বুঝে গেছে গো। আরেকটা বিষয় হচ্ছে, মিশারি যদি আরেকটু ছোট থাকতো তাহলে খেলনা নিয়ে কিন্তু দুইজনে কারাকারি করতো। এখন মিশারি চুপ করে বসে আছে, এখন ওর খেলনা ওরই, কেউ ধরবো না, ধরার মানুষ নাই। আমার দর্শকদের কি ধমক দিতেছে নাকি? এই যে শোনেন, ওর নতুন খেলনা আছে, এদিকে কেউ নজর দিবেন না। ওর নতুন খেলনার দিকে ভুলেও কেউ নজর দিবেন না। কি ঝগড়া করতেছে বাবা, এটা ওর বাবাই কিনে দিছে। হুম, আমার ওঠো দেখি, ও দাও ও দাও ও দাও, খেলনাটা পছন্দ হয়েছে নাকি বলো? বহুত পছন্দ হয়েছে, বহুত পছন্দ হয়েছে। এখন একটা তালি দাও দেখি, তালি তালি তালি, ও তালি। যাই হোক দর্শক বন্ধুরা, মিশরাত তো তার নতুন খেলনা ওপেন করে ফেললো, এখন এইটার মধ্যে খেলবে। আর তার দোলনার কি খবর চলেন দেখি। তো এক পশলা বৃষ্টির পর যখন আবার রোদ উঠেছে তখন কি করেছি, ভিজা কাপড়গুলো আবার রোদে শুকাতে দিয়েছি। এগুলো বৃষ্টির আগেই মেশিনের মধ্যে দিয়েছিলাম। এমন বৃষ্টি নামছে, কারেন্টও চলে গেছে, আধা কাপড় ধোয়া হয়েছে, তারপর আবার কারেন্ট আসছে, পুরা কাপড় ধুয়ে তারপরে এখন রোদে শুকাতে দিয়েছি। মানে প্রতিদিন বলি যে এক দুপুর রোদ থাকলেও হইতো, আমার কাপড়গুলো শুকাইতো, কারণ বাচ্চার কাপড় চোপড় অনেকগুলো হয়ে যায় দুই দিন পরে পরেই। বিছানা চাদর টাদর এগুলোও ধুয়ে দিচ্ছি। তো দীর্ঘ পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখার পর চালগুলো আমি সুন্দর করে পানি ঝরিয়ে নেই এবং দেখেন একদম গুঁড়ো হয়ে যায়, মানে টিপ দিলেই গুঁড়ো হয়ে যায়। তো এটা হচ্ছে আতপ চাল আর এটা হচ্ছে সিদ্ধ চাল, দেড় কেজি দেড় কেজি তিন কেজি। তো এখন আমি ব্যাগের মধ্যে ভরে দিব এবং চাল ভাঙানোর জন্য পাঠাবো। এই যে আমাদের মিশরাত কি কান্না করে না হাসতেছে বলেন তো? ভাইয়ের কোলে কতক্ষণ ধরে যে বৈশা বৈশা প্রাকৃতিক দৃশ্য দেখতাছে, এখন আবার কান্না শুরু করছে আমারে দেখা। কোলে উঠতো কি হয়েছে, বাইরের কোল ভালো লাগে না এখন? এতক্ষণ তো ঠিকই হাসতেছিলা, কুটুর কুটুর, হ্যাঁ কুটুর কুটুর হাসতেছিলা। তাহলে দাও তো মাম্মা একটা। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। ও মা ঘুমে ধরছে নাকি? হ্যাঁ উমা খিদে লাগছে, আসো আসো আসো। মিশারির আব্বু দেখা যাইতেছে আইসা পড়ছে, কি নিয়ে আইসো গো আমার জন্য, আমাদের জন্য? আমি যে তোমারে চাল দিয়ে আনা দিচ্ছি ভাঙানোর জন্য, চাল কি ভাঙাই আনছো?
আনছি।
দুই ধরনের চাল কিন্তু দিছি, দুই প্যাকেট আলাদা আলাদা করে নিতে পারছো তো? কি কাদা পড়ছে?
যেভাবে দিছো ওইভাবে আনছি,
এখন তোমার সিন আছে নি যে কোনটা আতপ চাল কোনটা সিদ্ধ চাল?
যেভাবে সিন করে দিছো ওইভাবে আনছি। দেখো এই যে এটা পলিথিন দিয়ে দিছো, পলিথিন রয়েছে। আলা কি চাল তুমি জানো?
এই পলিথিনের পলি দেখি পলিথিনের মধ্যে তো আতপ চাল দিছিলাম, সিদ্ধ চাল ঠিকই আছে।
ওই যে এটা নিয়ে আসো তাড়াতাড়ি।
কি আনতাম আবার
এটার মধ্যে কাদা বসে না স্যার?
বললাম তো এবার।
হ্যাঁ।
দেখেন হরমাইশের উর্ফে হরমাইশ। বাচ্চার বাবা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু বাচ্চার মায়ের কোনো চিন্তাই নাই, কোনো কষ্টই নাই। দেখেন চালের গুঁড়ির দরকার দিয়ে দিছি আর ভাঙাই নিয়ে আসছে। তো মেশিনে ভাঙানো গুঁড়ির মধ্যে কিন্তু অনেক সময় কুচি থাকে, এগুলা চালবো চালনি দিয়ে চেলে তারপরে প্যাকেট প্যাকেট করে ডিপ ফ্রিজে রাখবো, যখন দরকার তখন বের করে ব্যবহার করব। তো এগুলো হচ্ছে সিদ্ধ চাল, দেখাই যাইতেছে। সিদ্ধ চালের মধ্যে কিন্তু একটু কুচি কুচি থাকে, তো এগুলা ভালো করে চালতে হইব। আর এই সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে কিন্তু বাবুর খাবার বানানোর চেষ্টা করা হবে, যদিও এখনো পর্যন্ত চাল ডাল কিছুই খাওয়াই নাই। এই যে তার খেলনা আর এই যে তার দোলনা। এখন দোলনার মধ্যে তো শোয়ানো সম্ভব না, কারণ উল্টায় উঠা যায়। দোলনার মধ্যে শুই না, সে শুই না। দেখেন সে কি করে। আমার একটু শো তো দেখি, একটু শো, একটু শো দোলনা, হ্যাঁ দেখি দেখি, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ শো। এটা কে দিছে দোলনা? আন্টি দিছে। হ্যাঁ মানে দোলনার মধ্যে দোলাইলে ভালো। আমরা একটু এদিকে যাই, দেখেন উড়ান দিয়ে উঠে যাইব। হয়েছে, আসো আসো। এখন আর দোলনার মধ্যে শোয়ার সময় নাই। দোলনার দিন শেষ, খেলনার বাংলাদেশ। মিশরাতুল এখন খেলনা দিয়ে খেলবে, সে এখন আর দোলনায় উঠতে চায় না। আম্মা কত সুন্দর খেলনা, ইয়ে ইয়ে খেলো। এই যে দেখেন আমাদের পুরো বাড়ির সিসি ক্যামেরা, কোথায় কি হচ্ছে, কে কোথায় কি করছে সবই দেখা যাচ্ছে। ঘরে বসে বসেই শুয়ে শুয়েই সবকিছু দেখতে পারি, এমনকি মোবাইলেও দেখতে পারি।